আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার পিছনে ইটালিয়ান একটা জাতের মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর। এই মুরগিগুলির মাথার মধ্যে মুকুট আছে। এই যে কি শক্তিশালী মুরগি এবং দেখতেও খুব সুন্দর এবং মাংস খুবই সুস্বাদু হয়। এই মুরগি থেকে এই ইটালিয়ান কৃষক, এই যে এই ইটালিয়ান কৃষক এই যে বাচ্চা ফুটিয়েছে, দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। Quanti sono qua?
Undici.
Undici. কি জাত, এই জাতটার নাম কি? Come si chiama questo razza qua?
Gallina padovana.
Galline padovana. দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কতগুলি বাচ্চা ফুটিয়েছে। এই যে ইটালিয়ানরাও কিন্তু খুব শখের বশে মুরগি পালে এবং নিজেদের মুরগি নিজেরা খায়, নিজেদের বাড়ির ডিম খায়। এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এই জাতটা যখন জন্ম হয় দেখেন মাথার উপরে এই যে মুকুটের মতো এবং বড় বড় হয় এবং দেখতে খুবই সুন্দর, শক্তিশালী। এই যে এই ইটালিয়ান এখানে কিন্তু বিভিন্ন রকমের মুরগি পেলে পালে ওর বাড়িতে। এই যে দেখেন কি সুন্দর মুরগি।